এমন কোন কোরআনের মধ্যে আয়াত নাই যে আল্লাহকে ইতাআত করলে আল্লাহর রসুলের ইতাআত হয়ে যায়, এরকম কোন আয়াত কোরআন শরীফের মধ্যে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। মহব্বত যদি না থাকে আমরা আল্লাহকে আল্লাহ যে সেটা মানব কি করে? আমরা কি জানি আল্লাহ? প্রশংসার সাথে সাথে আল্লাহ রসুলের প্রশংসা করা, আল্লাহর মহব্বতের সাথে সাথে আল্লাহর রসুলকে মহব্বত করা, এটা ইমানের অংশ। কিসের অংশ? ইমানের অংশ। এই জন্যে যুগে যুগে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে শুরু করে আল্লাহ রসুলের যুগে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে বর্তমান পর্যন্ত সারা দুনিয়ার যত ভাষা আছে সমস্ত ভাষায় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশংসা করেছেন কবি। যারা কবিতা লেখে তাদেরকে বলা হয় কি? কবি। ফার্সি কবি আছে, আরবি কবি আছে, উর্দু কবি আছে, বাংলা কবি আছে। এটা ইমানের দাবি। রসুলের প্রশংসা করা এটা ইমানের দাবি। আমরা দুনিয়াতে অনেক রকমের ইবাদত করি। ইবাদত শর্ত হলো ইমান। এক নম্বর ইমান থাকতে হবে। ইমানের হাদিসের মধ্যে এসেছে ইমানের শাখা সত্তরের উপরে, বিদা ওয়া সাবউনা শুবা, সত্তরের উপরে ইমানের শাখা আছে। আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ, এখানের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে। এখন কতগুলো সাম্বা বান্দর বেরিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ একসাথে বলা যাবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। আরো বড় করে বলেন। মুরক্কবে জাহেল, গুস্তাখে রসুল, রসুলের শান বেয়াদবি করলে কি পরিণতি হয় এটা তারা জানে না। রসুলের আহলে বাইতের সাথে যারা বেয়াদবি করেছে তাদের কি পরিণতি হয়েছে তারা জানে না।
কোন মানুষ যদি আল্লাহর রসুলের শানে বেয়াদবি করে, কোন মুসলমান বরদাস্ত করবে? করতে পারবে? কত লম্বা লম্বা জুব্বা পরে, মাথায় ঘুমটাও দেয় মেয়েদের মতো, পুরুষ মেয়ে হয়ে যায়, দাঁড়িয়ে রাখে লম্বা লম্বা। আর সব কথা বলে রসুলের বেয়াদবি, রসুলের শানে যত বেয়াদবি কথা সব কথা বলে, সবাই বলে না বলে। আবার তারা দাবি করে রসুলের উম্মত। আরে রসুলের উম্মত হলে জীবনের সবকিছু আল্লাহর রসুলের জন্য উৎসর্গ করে দিতে হবে, আল্লাহর রসুলের জন্য কুরবান করে দিতে হবে, সেটাই ইমানের দাবি। মাতা পিতা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ধন দৌলত সব কিছু থেকে আল্লাহর রসুলের মহাব্বত বেশি থাকতে হবে। এই হাদিস তারা পড়ে নাই? এটা তো সহিহ হাদিস। নিজের মাতা পিতার চেয়ে, নিজের ছেলে মেয়েদের চেয়ে, নিজের পরিবার বর্গের চেয়ে, নিজের আত্মীয় স্বজনের চেয়ে, বন্ধু বান্ধবের চেয়ে আল্লাহর রসুলের মহাব্বত বেশি থাকতে হবে। এটা বেশি কেন থাকতে হবে না? রসুলকে মহাব্বত যদি না থাকে, আমরা আল্লাহকে আল্লাহ যে সেটা মানবো কি করে? আমরা কি জানি আল্লাহ? আমরা আল্লাহকে দেখেছি? কেউ দেখেছে? দেখা যাবে? তা আল্লাহ যে এটা বলেছেন কে? আমাদেরকে বলেছেন কে? কুল হুয়াল্লাহু আহাদ। এটা তো আল্লাহ তো বলতে পারতেন ইন্নী আনাল্লাহু আহাদ, নিশ্চয় নিশ্চয় আমি এক আল্লাহ। আল্লাহ তো এইভাবে বলতে পারতেন কোরআনে, অর্থ তো হয়ে যেত। কিন্তু আল্লাহ বলেছেন কুল, হে রাসূল আপনি বলুন আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এটা তো আল্লাহ রসুলই বলেছেন। প্রথমে কে বলেছেন? আল্লাহ রসুলই বলেছেন, আল্লাহ শিখিয়ে দিয়েছেন বলার জন্য। তাহলে রসুলের কথা আমরা আগে মেনে, রসুলকে মেনে, রসুলের উপর ঈমান রেখে, রসুলের কথাকে বিশ্বাস করে আমরাকে আমরা আল্লাহকে এক মানতেছি, ঠিকই না? আমার কথা কি ভুল হুজুর? আমার কথা কি ভুল? আল্লাহকে মানার আগে রসুলকে মানতে হচ্ছে। সেজন্যই আল্লাহ বলেছেন ওমাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
যে আমার রসুলের এতাআত করে এবং করবে, দুটো অর্থ হবে এখানে। যে আমার রসুলের এতাআত করে এবং করবে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত, সে রসুলের এতাআত করেনি, বরং আতা আল্লাহ, এখানে মোস্তাকবেল মুজারে সিগা ব্যবহার করেছে, ওদিকে মাজি সিগা, আতা আল্লাহ, সে আল্লাহর এতাআতই হয়ে গেল। সবাই বলে সুবহানাল্লাহ, আল্লাহর এতাআত হয়ে গেছে। কিন্তু এমন কোন কোরআনের মধ্যে আয়াত নাই যে আল্লাহকে এতাআত করলে আল্লাহর রসুলের এতাআত হয়ে যায়, এরকম কোন আয়াত কোরআন শরীফের মধ্যে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এমন কোন কোরআনের মধ্যে আয়াত নাই যে আল্লাহকে এতাআত করলে আল্লাহর রসুলের এতাআত হয়ে যায়, এরকম কোন আয়াত কোরআন শরীফের মধ্যে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ।